আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ইফতারিতে সবাইকে স্বাগতম। আমাদের জন্য অনেকগুলো ইফতার আসছে, আপনার ভাইয়ের পছন্দের অনেকগুলো ইফতার কিনে নিয়ে আসছে। এখানে জিলেবি আছে, এখানে দই আছে, মিষ্টি দই, তারপরে এখানে চিকেন আছে, এখানে রোল আছে, এখানে চিকেন ফ্রাই আছে, সাথে এখানে আরও দুইটা আইটেম আছে, দুটো চিকেনের আইটেম আছে, এখানে খাজুর আছে, আমরা সাথে শরবত আছে, এখানে সাথে আসছে চিকেন, সরি চিকেন না, এগুলো হচ্ছে বিরিয়ানি, দুটো বিরিয়ানি আসছে ওনার পছন্দের। তো আমাদের আজকের ইফতারিটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো লাগছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।